প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার ওই চ্যানেলটা লগ ইন করা ছিল, এটা নাম্বার লগ ইন করা গেছে এখানে। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভে যুক্ত হয়ে একটি কমেন্ট করবেন। আমি লাইভটা আগে একটু সেটিং করে নিই। একজন সেন্টু খান, এটা তো মনে হয় কাকাই নাকি সেন্টু খান? আর পাসওয়ার্ডই তো ভুলে গেছে এটা।
أشهد أن محمدا رسول الله.
আসসালামু আলাইকুম। আমার এখানে পাশে মসজিদে আজান দিতেছিল, তাই আমি সাউন্ডটা মিউট করে রাখছিলাম। তাই যারা যারা নতুন ইউটিউব নিয়ে কাজ করতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো এবং আপনাদের ভিডিওগুলো কেমন দেখব এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবো অবশ্যই। যারা নতুন ইউটিউব নিয়ে কাজ করতে চান আপনারা কমেন্ট করতে পারেন, আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো এবং কোন ধরনের ভিডিও আপনি তৈরি করেন অবশ্যই দেখবো এবং আপনার যদি কোনো সহযোগিতা লাগে আমি আপনাকে সাহায্য করব। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটিতে লাইক দিন এবং আপনাদের মতামতটি কমেন্ট করে জানান। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন আপনারা যদি ইউটিউব নিয়ে কাজ করতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসব। এবং আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেন, আপনার ভিডিও কোয়ালিটি কেমন, আপনি মনিটাইজেশন পাবেন কিনা অবশ্যই সব কিছু দেখব।
সিলেটের মুখ আছে।
সিলেট গায়ে। আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে বলবো আপনাদের কমেন্ট করে জানান এবং আপনার কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলে গিয়ে আপনি কী ধরনের ভিডিও তৈরি করেন, আপনার চ্যানেলটি কোন ক্যাটাগরির এবং আপনার কয়জন সাবস্ক্রাইব আছে এবং আমি নিজে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসব। অবশ্যই আপনি কমেন্ট করেন আর কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আমার কথা শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিন দয়া করে। যারা ইউটিউবে কাজ করতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা ইউটিউবে কাজ নতুন, আপনারা সঠিক পরামর্শ পাচ্ছেন না যে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ভিডিও দিতে হয়, তারা অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন আর লাইভটিতে লাইক দিন।
যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে বলছি, আপনারা যদি ইউটিউব নিয়ে নতুন কাজ করতে ইচ্ছুক, কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা জানেন না, তাহলে অবশ্যই কমেন্ট করেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করব এবং আমার একটা বড় চ্যানেল দিয়ে আপনার চ্যানেলটি প্রমোশন করব। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে আপনি আপনার চ্যানেলটি যদি মনিটাইজ হয় আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে যদি আমি দেখাই, আমার আগে আমার একটা বড় ইউটিউব চ্যানেল আছে এবং সেটা থেকে আমি একটা ভালো পরিমাণ টাকা ইনকামও করছি এক সময়। দেখতে পাচ্ছেন আমার একটা চ্যানেল যদি আমি দেখাই আপনাকে, আমার প্রোফাইল আমার পিসিতে দেখতে পাচ্ছেন আমার একটা বড় চ্যানেল, এই যে এটা সাবস্ক্রাইবার যদি দেখায় আপনাকে, এখান থেকে দেখুন চ্যানেলটা সাবস্ক্রাইব সংখ্যা দেখছেন।